বনা ভোলা যায় যাই না কি মাহের জ স্মৃতি ভুল বনা ভোলা যাই না কি মাহেরম স্মৃতি মাছে কত ফজিল জানো কি মুসলিম জাতি ভুল না ভোলা যাই নাকি মাহেরম জানের স্মৃতি ভুল না ভোলা যাই নাকি মাহেরম রমজানের স্মৃতি এই সে কত ফজিলত এই মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি ভোর ভুল নাকি মায়ের রমজানের স্মৃতি ভুল বনা ভোলা যায় নাকি মায়ের রমজানের স্মৃতি সে পবিত্র কালাম মহাগ্রন্থ কোরআন কি মহিমা এই মাসে হয়েছে তারা গম যার কারণে সম্মান দিয়েছেন প্রভু রহমান রহমত বরকত মাঘ ফিরাতের আমলের বাতি ভুল না ভোলা যায় নাকি মাঘের রমজানের স্মৃতি ভুল না ভোলা যায় নাকি রমজানের স্মৃতি এই মাসে কত এই মাসে কত ফজিলার জান কি মুসলিম জাতি ভুল না ভোলা যায় নাকি রমজানের স্মৃতি ভুল না ভোলা যায় নাকি রমজানের স্মৃতি নীতি ভাই কই এত দান এলো না যে কো বলেন কেমন কঠোর গো আপনাদের এলাকা গো রাগ টাক করে আছেন নাকি কিছু বুঝতে পারি না বলেন একজন হাজার টাকা একজন পেলাম না ভাই আফসোস থেকে গেল গো একজন 10000 টাকা ওই খেতে বাকি পাঠিয়ে ও যাদের কার্ড মারা আছেন ভাই খেয়াসেন জান তারপরে দান টান দিলে দিবেন নাকি খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আপনাদের জন্য জান কে কে যাবেন দেখি কত উড়ল উঠছে যান যাদেরকে কার দিয়েছে দোকানও খোলা আছে নাকি আবার হ্যাঁ যাই হোক তো একজন দশ হাজার টাকা পাবো না ভাই একজন আল্লাহর রস্তে দশ হাজার টাকা দিনে বলা আর গরামে নাই মাস্টার নাই প্রফেশন নাই আচ্ছা দশ হাজার না হচ্ছে পাঁচ হাজার টাকা দিনে বলা একজন আল্লাহর আসতে একজন পাঁচ হাজার টাকা আল্লাহর রস্তে একজন পাঁচ হাজার টাকা এত লোক আছেন আল্লাহ একবার একটা পাঁচ হাজার টাকা পাবো না গো কোন গ্রামে রে বাপ বাস কি ভেজালে পণ্য পাঁচ হাজার টাকা একটা পাবো না আল্লাহর দেখেন কথা বলি বললাম হ্যাঁ এদিকটা ঠিক আছে যে খাবার দাবার খাও যা আছে পাঁচ হাজার টাকা দেখেন আপনার টাকা পয়সা ধন ধল সম্পদ গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স এগুলো কিছুই থাকবে না সব ছেড়ে দিতে হবে আমি একটা কথা কতদিন বলি আপনার টাকা পয়সা জমি জায়গা জমি যখন আপনি মরে যাবেন তখন খাবে লকে আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে। যখন আপনি টাকা পয়সা রেখে মারা যাবেন তখন এগুলো আপনার খাবে লকে মানে ওয়ারিস যারা হবে তারা খাবে আর যখন আপনি কবরে চলে যাবেন তখন আপনার দেহ খাবে পোকাতে ওই জন্য আপনি পোকা থেকে বাঁচার জন্যে আপনার আত্মাকে সুরক্ষিত করার জন্যে যদি আপনি কবর থেকে থেকেvastতে চান তাহলে আপনি নিজের মাল আল্লাহর রাস্তায় দান করে যান মানুষ যখন মারা যাবে যারা সম্পদ টাকা পয়সা নিয়ে গombe আপনার কিনা অহংকার বসুত চলে একজন ইমাম গেলে নাক নাক ছিটকাই আপনার ইমাম 10 টাকা চাইতে গেলে নাক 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 ছিটকাই চাই মানে নিজেকে গંભીરতা দেখায় কি তাদেরকে দেব শুনে নেন যা আমার বানানো কথা নয় এই কোরআনটা আপনি সোরা মুনাফিকুনটা খুলবেন এখানে আল্লাহ আতা ওয়া taala ওদের ব্যাপারে কথাকে তুলে ধরেছেন 500 টাকা এখানি বাড়ি কোথায় বাড়ি গো ও আচ্ছা বিহার আচ্ছা বিহার থেকে তাও 500 টাকা পেয়েছি তো তাও তো পেয়েছি আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা আল্লাহ বারে গেলাই হায়া কাল্লা বারে গেলাম বলছিলাম মানুষ যখন মারা যাবে তখন ওই মাইয়াত মত ছেলে হোক কিংবা মেয়ে হোক যখন ওই সময় মারা যাবে তখন সে এমন ভাবে কান্না করবে যেই কান্নাটা যেই চিৎকারটা পৃথিবীর কেউ শুনতে পাবে না একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া এ পৃথিবীর কেউ

আচ্ছা একটু সময় দাও একটু আমাকে সময় দাও লোকটা কানবে এটা মা দেখতে পাবে না বাপ দেখতে পাবে না ভাই দেখতে পাবে না আদরের বোন দেখতে পাবে না এই কান্নাটা কেবল কেবল মাত্র আল্লাহ দেখতে পাবেন আর আল্লাহকে বলবেন কায়াকুল রাব্বি ইয়া মাবুদ মাওলাজি আপনার কাছে আমি একটু প্রাণ ভিক্ষা চাই একটু আপনার হায়াত চাই একটু সময় চাই আর এই সময়টা দিলে আমি দুইটা কাজ করব রে আল্লাহ আমি দুনিয়াতে দুইটা কাজ করব এই দুইটা কাজ করার পর যদি আমাকে লেন তো কোনো অসুবিধা নাই কি দুটা কাজ বলছি একটু পরে কি করবে কি বলো ও মানে স্ত্রীর স্বামীর জন্য দিয়েছে বাস এগুলো ঝামেলা মিটে গেল হ্যাঁ হোসেনের স্ত্রী হোসেনের জন্য দিয়েছে বাহ কত স্বামী ভালোবাসা গো ওরকম নেই বলেন পাঁচশো টাকা স্বামীর সংসার যেন উন্নতি হয় স্বামী যেন রোজগার করতে পারে আল্লাহ যেন বরকত দান করে এই জন্য দেখেন আপনার আচল থেকে পাঁচশো টাকা ঘটবে না এই বাপজি দিয়েছেন পাঁচশো টাকা আল্লাহম সালাই আচ্ছা আপনাদেরকে চাষ হয় না ভুট্টাগুলো দেন না গো ভুট্টাগুলো লিখান পাঁচশো টাকা করে দেন ভুট্টাগুলো এক কুয়েন্টাল করে লিখান পাঁচ বস্তা সিমেন্ট করে আর 500 টাকা সুবহানাল্লাহ আল্লাহ দেখেন তো কি নাম গো নামটা লেখেন পাঁচ বস্তা সিমেন্ট আর 500 টাকা নগদ আল্লাহু মাশাআল্লাহ আর আই আল্লাহুমা বারিক আলাইকা আল্লাহ বরকত আল্লাহ আর একজন দিয়েছেন হোসেনের মন্ত্রী হোসেন তার স্বামীর জন্য 500 আপনি 1000 টাকা কি 1000 টাকা দিয়েছেন আল্লাহ আল্লাহ দান কেলা তুমি কবুল করে নাও আমিন সুমা আমিন আরেকজন দিয়েছেন 200 টাকা মাইকের অবস্থা কি হলো জি ও আগে সাউন্ডটা যে ভালো ছিল কি করলে আল্লাহ তুমি দান কি আল্লাহ তুমি কবুল করে নাও হ্যাঁ আমি ও তোমার গুনা দিন ফুরাইশো টাকা বাকি আড়াইশো টাকার নগদ আড়াইশো টাকা বাকি হ্যাঁ

জনমের লাগিয়া মসজিদের পালকে আইনা দোলা দেয়াতারে জনমের লাগিয়া বলছিলাম যখন ওই মাইয়া

আর একদম তার বন্ধু তার সঙ্গে আল্লাহ পাঁচশো টাকা দিয়েছেন আল্লাহম সালে আল্লাহ আল্লাহ তুমি দান আল্লাহ তুমি কবল করে দাও আল্লাহ ব্যবসা মানে যে উন্নতি দাও রি রোজি রোজগারে বর করে দাও বালা বসুর বদল করে দাও আল্লাহ যদি থাকবে আল্লাহ আমিন রাখি আমি আমি মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া মসজিদে রই পালকি আইনা দুলা দেই সাজায়া তারি জন লাগিয়া এই বাড়ি লাগিয়া কত করলা মারা মামলা মুকা দামা কইরা ওরাই লারে করি এই বাড়ি লাগিয়া কত করলা মারা লামকাতমা কইরা ও রাইলা রে করি আজকে তুমি যাবে চলে আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া মসজিদে রই পালকি আইনা দোলা দেই সাজায় তারে জনমীর লাগিয়া মসজিদে রই পালকি আইনা দোলা দেই সাজায়

তা বলছে তাও মানে মিডিয়ার সামনে বলছে স্বামী না দিলে চলবে সামনে থেকে এক টাকা করে পাবো দেখো কি করছি হ্যাঁ বিশাল ব্যাপার তুমি এক টাকা মানে এক টাকা পেয়েছে বিশাল ব্যাপারু। যে স্বামীকে শুধু তো আক্কা করে না যে এক হাজার টাকা তো খালা আপনাদের এক টাকা হবে তারপরে তো আছে তো দাম এগুলা খুব কম যে হচ্ছে এটা এক জুনার লোকের দান কত জায়গায় মা বোন দেখেছি পাঁচ পাঁচ হাজার টাকা পর্যন্ত দশ হাজার পর্যন্ত দান করেছে তো এখানে কোন মা বোন একাই একশো পাঁচ হাজার টাকা হবে না দেখেন সব কিছু তো প্যাটার গেলে করছেন গাড়ি বাড়ি মালা নাখের কানের তো সব থেকেই যাবে আর তোমাকে শূন্য হাতে একবার কবর রেখে চলে আসবে তুমি মনে দেখো মেয়ে কাঁদবে ছেলে কাঁদবে দিনের জন্য কাঁদবে চোখের পানি আসবে কিন্তু রাখতে চাইবে না কেউ বলবে না তিন দিনের বেশি রাখা যাবে না রাখলে পচে যাবে তোমাদের টিকা যাবে না আর রাখা যাবে না ওকে তুমি দাও ওকে গপন করে দিতে হবে কেউ কারো আপন নই সৃষ্টিগত একটা নেচার করে দিয়েছেন সম্পর্ক বেঁধে দিয়েছেন আসলে কেউ কারো আপন নয় আসলে কেউ কারো আপন আপন নয় যদি আপনার হয় তো হচ্ছেন তিনি আল্লাহ আমরা মা বোন আমরা ভাই আমরা চিনতে ভুল করেছি আল্লাহকে আল্লাহকে চিনতে ভুল করেছে আল্লাহ হচ্ছে সবচাইতে আপন পৃথিবীর কেউ আপন নয় একবার মনে দেখেন সবাই লোকালয় একটু দুদিন পাঁচ দিন এক মাস দুই মাস ছ মাস কাঁদবে এরপরে আপনাকে কেউ মনে রাখবে না আপনার আপন কে তো আল্লাহ কেউ তো আপনায় তোমারি কেউ তো আপন্ন কেউ তো আপনায় তোমারি কেউ তো আপন কেউ তো আপনায় তোমারি কেউ তো হইল না তাই এই দুনিয়ায় পরে চালো নাই এই পৃথিবীতে কেও তো আপন নয় কেউ তো আপন নয় তোমারি কেউ তো আপন নয় এই তোমাকে গড়লেন যিনি তা ই জানো তাকে জানলে তোমারি হবে আলো কি তো এই তোমাকে ধরলেন তারাকেই জানো তাকে জানলে তোমার হৃদয় হবে আলো কি তো সেই তো তোমার বড় আপন আল্লাহ তোমার বড় আপন আর তোকে নয় এই পৃথিবীতে কেউ তো আপন কেউ তো আপন নয় তোমারি কেউ তো আপন্ন কেউ তো আপনায় তোমারি কেউ তো আপন্ন আপনি যা কে আপন ভাবছেন স্বামী কে আপন ভাবছেন বোন কে আপন ভাবছেন বাপ কে আপন ভাবছেন এরা দুনিয়ার সাময়িক আপন হবে যখন তুমি মরে যাবে কাউকে কি দেখেছ দেখবেন মানুষ তিন বছর চার বছর হয়ে গেলে তার কবরে যাওয়ার চেষ্টা করে না তার খবর কেউ নেবে না আনন্দ চিত্তে বাস করবে কেউ কিছু করা থাকবে না কিন্তু আমার আল্লাহ এতটা ভালোবাসেন দুনিয়া থেকে নিয়ে তুমি যখন পেটে থেকে ছিল আলামে আর ওয়া থেকে নিয়ে তোমাকে কবর পর্যন্ত সে তোমাকে ভালোবাসে তুমি ভালো প্রিয় মানুষকে তুমি চিনতে পারলে না দুনিয়ার আধীনকতায় তুমি মানুষের পেছনে পড়ে তোমার জীবনকে নষ্ট করছো গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা করছো কিন্তু শুনে নাও যেদিন তুমি মারা যাবে সেদিন তোমাকে সাদা কাফন দিয়ে তোমাকে দাফন করে দেবে আর কেউ তোমাকে মনে রাখতে পারবে না মেয়েদের তরফ থেকে পরে এলো নাকি হ্যাঁ ওটা পরে এলো ফের পরে এলো না পরে এলো আল্লাহ রাফুল আর আমিন মেয়েরা আপনার চোরে ছোট টুকটাক টুকটাক করে দান করছে আল্লাহ আল্লাহ দান কে আল্লাহ তুমি গ্রহণ করে নাও আল্লাহ তুমি তাদের দিল কেলাত মুজালা করে দাও তার যেন বেশি বেশি করে দান করতে পারলা তুমি তাকে তো ফেক দাও কি বলছিলাম গো যে দান মেয়েরা আজকে খুব বেশি করা উচিত ছিল অন্য অন্য জায়গায় করে এটাও তো কি এটা তো উত্তর দিনাজপুর তো কই ঠিকই তো মেয়েরা দান করে আমি জানি তো ফের এখানে মেয়েরা করে না মানে মা তোমাদের কাছে কেউ আন্টি পাওয়া যাবে না আন্টি একটা আন্টি হাতের আন্টি একটা পাওয়া যাবে না আল্লাহর আসতে হাতের আংটি সবাই খুলতে পারে না মা তবে সে পারে যে প্রকৃত আল্লাহকে ভালোবাসে যে আল্লাহর জন্য ম্যাচে খুলে দিলাম সেই বোন পারবে নচেত আর কেউ পারবে না কিন্তু আসলে কি বলবো জানেন এদের ও পাওয়ার খুব যে আজকালকার মেয়েরা দা কী ব্যাপারে একই দিয়ে কাজ করেছে খালি সব যে ও পাঁচশো টাকা আল্লাহ মা শ আল্লাহ মা বারিকা হায়েলা আল্লাহ আল্লাহ তুমি দান কে করবো না আমিন মুসলাম্মাম আজকালকার কি ভাবছে আর মেয়েদের কাছে ও টাকা আছে খালি বললে হবে না ওরাও টাকার বান্ডিল নিয়ে থাকে গো টাকার বান্ডিল ওদের কাছেও থাকে আর যে বিড়ি বাঁধা টাকা হাল হারাম তো বাদ দেন তবুও তো টাকা টাকা নিয়ে থাকছে গদি গদি এরকম করে নিয়ে থাকছে ওরা খুব পাইচরাম করছে আর মেয়ে যদি সংসার চালায় তো বুঝতে পারছেন উকি कामयाब কি ইবলিশ মারবে তারা কিন দিয়েছেন তো কয় টাকা আছে গো মহিলা তরফ থেকে মানে এদিক নাকি এদিকটা মেয়ে তরফ থেকে দিয়েছেন এদিক থেকে কিছু টাকা আছেন আছে নি এই টাকাটা ওরে ওগুলা সামনে কার যাক তো মেয়েদের কাছে ও টাকা বানিবেন টাকা আছে টাকা থাকবে না মানে আমাদের মুর্শিदाबादের মেয়েরা মানে বেরি বেঁধে কতক্ষণ জিজ্ঞেস করছি বেটি বেরি বেঁধে মালা হলো মালা কোন হাতে চুরি হলো আর এদিকে পাচ্ছে কি বলে হাজার টাকা কিসের দেয় ওটা কন্যাশ্রী তারপর বিয়ে করার সময় পাবে আবার দেওয়া হয়ে গেলো পঞ্চাশ মিনিমাম ষাট হাজার টাকা জ্বর হয়েছে এখানে আর যে বেরি বেঁধে তো মালা করে রেখেছে বেটির বিয়ে দিব মালা টাকা দিয়ে গো বেরি বেঁধে বেঁধে করছে অনেক পরিবার দেখলাম মুর্শিদাবাদে বেরি বেঁধে বেঁধে টাকার এদিকার আপনাদের বেরি বাধা মানে উত্তর দিনাজপুরে নেই মনে হয় আছে হ্যাঁ আমি যে শুনলাম যেদিকে বেরি বাধা নেই গো জায়গা জায়গা হিসাবে আছে আমাদের ওইদিকে গলি গলিতে বসে যাবে গলিতে গলিতে আর বিধি দুটা বান্ধবী তিনটা বান্ধবী বসবে বসে একবারে কি খুশিতে বিড়ি বাঁধবে ওরা বসবে তো দু একদম বাহিরে ঘরের ভিতরে লয় তাহলে দেখবে যে হকার তুমি দেখো আমার হাতের ক্যাপাসিটি বসবে আরো বিধি পাজবে কেমন বিধি হতে